أو اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد

এবং তার সন্তানদের প্রতি সবচেয়ে বড় কারণ হচ্ছে মানুষ সাম্রাজ্য ধ্বংস দিয়েছে

গোহল করেছে যে ভাষাটাও গ্রহণ করে দিয়েছে মক্কা থেকে দেহরালের দূরত্ব যত মক্কা থেকে করোনায় রক্রায় দূরত্ব তার অনেক বেশি কিন্তু যখন ইসলাম প্রবেশ করেছে স্পেনের মানুষ তাদের ভাষা তাদের সংস্কৃতি বাদ ইসলামের ভাষা এবং ইসলামের সংস্কৃতি গ্রহণ করে তারা নিজেদের জাতিগত আভিজাত্যের যে ঐতিহ্য এবং সংস্কৃতি সেটার বিরুদ্ধে ইসলামকে না করে নিজেদের জাতিগত আভিজাত্য এবং মর্যাদা হয়ে কিন্তু একমাত্র পারস্যদের মধ্যে যখন ইসলাম প্রবেশ করে তখন পারস্যরা সম্পূর্ণরূপে মন থেকে ইসলামকে কবুল না করতে পারার সবচেয়ে বড় প্রমাণ আরও বিশ্বে এত বিকটে থাকা পর তাদের ভাষা আর এবং তারা এখনো নিজেদের ইতিহাস এবং ঐতিহ্যকে ইসলাম আসার পূর্বে যে ভারত সাম্রাজ্যের ইতিহাস এবং ঐতিহ্য সূর্যের সাথে কায়িত আপনি উদাহরণ দিলে আপনাদের জন্য অবস্থিত সুবিধা হবে যা আমরা বাঙালি বাংলাদেশ অসংখ্য বাঙালি বাংলাদেশ হয় যা ইসলামের বিপরীতে স্বাভাবিক বাঙালি সমাজের যে ইতিহাস ঐতিহ্য গুলো ছিল সেগুলোকে ইতিহাস ঐতিহ্যের মধ্যে তা আপনি বাঙালিদের ভিন্ন ইতিহাস ঐতিহ্যকে নিয়ে যখন করে এবং সেটাকে ইসলামী বিপরীতে দাঁড় করিয়ে এটা শুধু আজ হচ্ছে ইরানের হচ্ছে

আমাদের সংস্কৃতি ছিল হাজার বছরের যেমন সংস্কৃতি ইসলাম আসার নাগরিক যারা দার্শনিকদের করতে যে আমাদের তুর্কের যে ইতিহাস এবং ঐতিহ্য আছে রোমানদের যে ইতিহাস এবং ঐতিহ্য আছে আমরা কেন আদ্র ভাষার

ইসলামে কোন স্বাধীন মানুষকে স্বাভাবিকভাবে দাস দাসী পরিণত করা হা এবং আসা দাস দাসীকে বিভিন্ন ইসলাম দাস দাসী চেষ্টা করেছে কিন্তু একমাত্র একটি দাস দাসী বাকি আছে সেটা হচ্ছে যুদ্ধ যখনই কোনো সাথে যুদ্ধ হবে

এবং তার প্রয়স বংশের অন্তর্ভুক্ত আব্দে মানাফের আর এক সন্তানের বংশধর হচ্ছে তার সন্তান মহাবিয়া তার সন্তান এবং সুফিয়ান এই জন্য শত্রু বানানো

আজ আমার বাড়িতে আল্লাহ রবি আবহর এসেছে পর বিশ্বার করতে থাকবেন যারা সাথে কখনোই পাবেন না যখন তারা দুই জন্য

এবং এই পরিবার তার স্ত্রী বাদ দিয়ে নয় তার চাচারা বাদ দিয়ে নয় তারপরে ছিল আর শুধু নির্দিষ্ট একজন করবেন একজন সন্তানের যে পলিটিক্যালি যে এজেন্ডা করার জন্য অত্যাধিক ভালোবাসা প্রদর্শন করে আর বাকি মুসলমানদেরকে এটা সূত্র বানিয়ে দেওয়া এটা কখনই কামনা